Good morning বন্ধুরা, শুভ সকাল। মনাদি চ্যানেল থেকে আমি নূপুর বলছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে 10টা। তা এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদি চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, সমস্ত সব কাজ টাজ করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে তো বৃহস্পতিবারের পুজো, একটু দেরি হয়, তা রান্নাঘরে চলে এসেছি, চা করব। সোনা ভাই এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে তোলা হচ্ছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, ওকে খাওয়ানো হবে এখন। আমরাও এখন চা খাবো। তা চলো চাটা খেয়ে তারপরে অনেক কাজ আছে, ঘরটার কিচ্ছু গোছানো হয়নি, সেগুলো করতে হবে, রান্নাবান্না আছে। তা চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আর আমিও চা নিয়ে আসছি। বন্ধুরা দেখো চা হয়ে গেছে, এই দেখো, আর এই দেখো পাউরুটি, আর এটা হচ্ছে লাচ্ছা পাউরুটি। এই যে এগুলো আমরা, এটা তোমাদের দাদাভাই খাবে, আর এটা আমি, মা আর মেয়ে খাবো, এই তিনটে। বন্ধুরা তাহলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের দাদাভাই বাজারেও গেছিলো, বাজার থেকেও চলে এসেছে, আর কী এনেছে তোমাদের পরে দেখিয়ে দেবো। তাই চলো দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা চাটা তো খেয়ে নিলাম, খেয়ে দিয়ে ঘরটার সব গোছানো মানে গুছিয়ে নিলাম। তারপর তোমাদের দাদাভাই বাজার থেকে তো চলে এসেছে, তোমাদেরকে বললাম। তা সেগুলো সব কাটাকুটি হলো, কি মাছ এনেছে সব কাটাকুটি হলো, ধোয়া টোয়া হয়েছে। আর তার মধ্যে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা আগে দেখিয়ে দিই, এই দেখো ভাত আমার হয়ে এসছে। ভাত বসিয়ে দিয়ে আমি ঘর গুছাতে গেছিলাম। তারপর এই যে এখানে আছে ভোলা মাছ, চিংড়ি মাছ, আর সোনা ভাইয়ের জন্য একটু চিকেন আছে। তা দেখো ভাতটা আমার হয়ে এসছে, ভাতটা আমি এক্ষুনি নামাবো। তার আগে আমি চলো ঘরটারগুলো দেখিয়ে দিই। আর দেখো অন্ধকার, এইমাত্র লাইট জ্বলছিল তো, আগেই দেখিয়ে দিই। এই দেখো সোনা ভাই একদম সোনা ভাই হয়ে গেছে, চান করাটা সব কমপ্লিট। আর এই দেখো ঘরটার সব গোছানো, ওই যে ও টিভি দেখবে, টিভি চালানো হচ্ছে। আর এই দেখো এই ঘরটাও একদম গোছানো কমপ্লিট। দেখো ওগুলো সোফার পরে রাখা হয়েছে, ওগুলো আনা হয়নি এখনও, এনে রাখবো। আর এই দিকে দেখো বাজার থেকে তো কি মাছ এনেছে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো কিচ্ছু সেরকম আনা হয়নি। এই যে দেখো এই পেঁয়াজ, এই পেঁয়াজগুলো আমার ভীষণ ভালো লাগে, এগুলো চুলের জন্য কিন্তু খুব ভালো, এগুলো ছাঁচি পেঁয়াজ। আর আনা হয়েছে পেঁয়াজ কালি, আর আনা হয়েছে দুরকম বিস্কুট, ক্রিম কেকার আর হচ্ছে টপ না কি এটা।
এলাচ বিস্কুট। আচ্ছা, তাই চলো আর কিচ্ছু আনা হয়নি, রয়েছে আমার ঘরে। বন্ধুরা তাহলে চলো ভাতটা নামিয়ে নিই, ভাত হয়ে গেছে। তা চলো ভাত নামিয়ে দিয়ে কাটাকুটি করে তারপরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা দেখো ভাত নামিয়ে নিয়েছি, এই যে ভাত। আর এই দেখো সোনাভাইয়ের জন্য চিকেন, চিকেন হয়ে গেছে, চিকেন ফ্রাই। এই যে সোনাভাই খাবে, এখানে আসো, এখানে আসো শিগগির। দেখো অন্ধকার, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। এই যে সোনাভাই খাবে,
এই আর একটা বেগুন কাটবি, এতেই হয়ে যাবে।
ঠিক আছে? হ্যাঁ দাঁড়াও আমি একটু ছাড়িয়ে দেবো।
এইটা কি ছোট চিকেন?
ইয়ে পাতা, এই পেঁয়াজ কালি দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও। বন্ধুরা তোমরা তো দেখলে সোনাভাই চিকেনটা হয়ে গেছে, ও বলছে গরম ছাড়িয়ে দিতে, তা একটু ছাড়িয়ে দিয়ে আসি, তারপর রান্নাবান্নার দিকে আসছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো রান্নাঘরে আবার চলে এসেছি, সোনাভাইয়ের চিকেনটা ছাড়িয়ে দিয়েছি, ছাড়িয়ে টাড়িয়ে দিয়ে ও খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মাছটা কিছুটা ভেজে নিয়েছি, এই যে 3 পিস মাছ এখানে ভেজে নিয়েছি, আর এখানে 2 পিস আছে এই যে। আর দেখো মাছের ঝোল করব বেগুন দিয়ে আর পেঁয়াজ কালি দিয়ে, এই দেখো মাছের ঝোল হবে। চলো মাছটা ভেজে নিই। আর ওইটা দেখো, এটা তো দেখাতে ভুলে গেলাম। এই দেখো এখানে উচ্ছে ভেজে নিয়েছি, রসুন দিয়ে উচ্ছে ভাজা একদম লাল লাল করে। আর মাছটা ভাজবো, ভেজে মাছের ঝোলটা বসাবো, তারপরে করব হচ্ছে সর্ষে ফুল বাটা। তা তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এইখানে দেখো, এই দেখো পেঁয়াজকালি বেগুন টমেটো দিয়ে মাছের ঝোল করব। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, সবজিটা একটু ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। বন্ধুরা দেখো জল দিয়ে দিয়েছি, আর মশলা জিরে আর ধনের গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। জল দিয়ে দিয়েছি, এবার ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো, দেখতে থাকো। বন্ধুরা দেখো এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে। আর তারপরে অনেক কিছু করে নিয়েছি, এই দেখো সর্ষে ফুল বাটা চিংড়ি মাছ দিয়ে, তারপরে হচ্ছে ধনে পাতা বাটা করেছি, দেখো রসুন দিয়ে লঙ্কা দিয়ে বাটা, এবার লেবুর রস দিয়েছি এর মধ্যে, আর নুন দিয়েছি। এখানে দেখো পেঁয়াজ ভর্তা আছে, এই যে পেঁয়াজ ভর্তা, আর নিচে তো উচ্ছে ভাজা দেখিয়ে দিয়েছি। এবার এইদিকে দেখো বাসন টাসন সব রয়েছে, এগুলো সব পরিষ্কার করব। বন্ধুরা তোমরা তো দেখলে আমার রান্নাবান্না কমপ্লিট। এবার আমি এগুলো সব মাজা ঘষা করব, করে তারপরে খাওয়া দাওয়া করব। তা চলো, আর সোনা ভাই এখনও খায়নি, ও চিকেন খেয়েছে, বলছে আমার পেট ভর্তি হয়ে গেছে, আমি আর এখন খাবো না। ও কখন খাবে জানি না। তাই চলো, আবার জোর করে খাওয়ালে ও বমি করে দেয়, তাই ওর জন্য জোর করছি না, ও যখন খিদে পাবে ও খাবে। চলো দেখতে থাকো, পাইগুলো মাজা ঘষা করে আসছি, দেখতে থাকো।
বন্ধুরা দেখো, এই যে আমার সব বাসন টাসন মাজা হয়ে গেছে, এখানে উপর করে দিয়েছি। এই যে দেখো, তোমরা দেখলে আমার বাসন টাসন সব মাজা হয়ে গেছে, শুধু এই রান্নাঘরটা এখনও পরিষ্কার হয়নি। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব, খেয়ে দিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করবো। আর খাওয়া দাওয়ার কিছু বাসন বেরোবে সেগুলো মাজা ঘষা করবো। চলো পরে আবার আসছি আমি। গুড ইভিনিং বন্ধুরা, সমস্ত কাজ টাজ করে সন্ধে টন্ধে দিয়ে দেখো চলে এসেছি রান্নাঘরে। সন্ধ্যাবেলা যা করা মানে করতে হয় রান্নাঘরে এসে চা হবে। সোনা ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। সোনা ভাই আমি সন্ধে দিচ্ছিলাম, আমার সাথেই ওপরে ছিল, অনেক গল্প টল্প করছিল। তা যাই হোক, আমার সাথে আবার নিচে নেমে এসছে। তা এখন ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর মা খাইয়ে দিয়েছে। আমরা এখন চা খাবো, দুধ জাল হচ্ছে। এই যে আজকে মেয়ে বলছে আমি চা করবো, তা কর, ও করবে চা। তা চলো ও চাটা করুক, তারপরে সোনা ভাইয়ের জন্য দুটো রুটি বানাবো, কেন রুটি আমাদের রয়েছে। চলো দেখতে থাকো, পরে আবার আরেকটা জিনিস বানাবো, তোমাদের শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা দেখো চা হয়ে গেছে। এই যে আমাদের দাদাভাইকে দেবো, এটা আমাদের সুগার ফ্রি দেওয়া রয়েছে, ওই জন্য এটা আলাদা করে রেখেছি। আর এর মধ্যে সব চিনি দেওয়া রয়েছে। চা খাবো হচ্ছে আমরা তিনজন খাবো এই বিস্কুট দিয়ে, আর তোমাদের দাদাভাই খাবে এই বিস্কুট দিয়ে। এই দেখো কেক ক্র্যাকার। চলো চা তো খাবো, ঠান্ডা হয়ে যাচ্ছে। মেয়ে বানিয়েছে, মেয়ের হাতের চা। চলো খাই, তোমরা দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা দেখো চাটা খেয়ে চিকেন পকোড়া করছি। চিকেন পকোড়া খাওয়া হবে। চাটা ওর জন্য আগে খেয়ে নিলাম, কেন চাটা ঠান্ডা হয়ে যায়। আর চা সন্ধ্যাবেলা একটু গরম গরম চা খেতে ভালোই লাগে। চলো পকোড়াগুলো ভাজা হোক, দেখতে থাকো। বন্ধুরা দেখো পকোড়া ভাজা হয়ে গেছে, তখন তো ভাজছিলাম, তোমরা দেখলে। দেখো সব ভেজে নিয়ে এখানে চলে এসেছি। এই যে পেঁয়াজ আছে, ধনে পাতার চাটনি আছে, আর এই যে এটা হচ্ছে মার। তাহলে বন্ধুরা তোমরা তো দেখলে আমার পকোড়া ভাজা হয়ে গেছে। চলো খাই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা তোমরা তো দেখলে সবাই মিলে পকোড়া খেলাম, চিকেন পকোড়া। খেয়ে দিয়ে সোনা ভাইয়ের জন্য দুটো রুটি বানালাম, কেউ খাবে না বলছে রাত্রে আর। দুটো রুটি বানিয়ে ওর জন্য গরম জল দিয়ে রুটি দুটো ধুয়ে দুধে ভিজিয়ে রাখলাম, এটা আবার পরে পেস্ট করা হবে। তা চলো বন্ধুরা, আর ভিডিওটা আমার শেষ করা হয়নি, ভিডিওটা এখন আমি শেষ করব। তা তোমরা আমার ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও। আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে খুব শিগগিরই পৌঁছে যাবে। তা চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।